কেন ওবায়দুল কাদের এখনো গ্রেপ্তার হয় নাই? কেন হাসান মাহমুদ এই দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হলো? কেন তাদের অর্থনীতিবিদ যারা চুরি করছে, যে সমস্ত ব্যবসায়ীরা, এখন পর্যন্ত তাদের একজনকেও গ্রেপ্তার করা হয় নাই? কেন গ্রেপ্তার করা হয় নাই? নাম বলছেন, এখনো কেন গ্রেপ্তার করা হয় নাই? কাজে এই সমস্ত বিষয় সময় নেন, কিন্তু এগুলো কার্যকর করেন, মানুষের সামনে দেখান যে আসলে কার্যকর কিছু হচ্ছে। তারেক রহমানের কি হইলো, তারেক রহমান আসলো কিনা, তার মামলা কি হইলো, এটা নিয়ে মিডিয়া ব্যস্ত হয়ে যায়। কিন্তু এস আলমকে কেন ধরে না, এটা নিয়ে তো ব্যস্ত হন না, কারণ মালিকানা আছে তো। এরকম আরো অনেক, কয়জনের নাম বলবো। তো কাজেই যে সমস্ত চোর, যে সমস্ত ডাকাত আজকে দেশকে এই পর্যায়ে নিয়ে গিয়েছে, আজকে অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আপনি সময় নেন, অসুবিধা নাই। ওবায়দুল কাদের গ্রেপ্তার হয় না, তাদের যে সমস্ত যারা সন্ত্রাস করছে, যারা গণহত্যায় জড়িত, আজকে সেই সমস্ত তারা কোথায়? এখন পর্যন্ত কোনো অ্যাকশন দেখলাম না ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে। তার সাথে আরো যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করার জন্য কি করা হয়েছে? কাজে এই সমস্ত বিষয়ে পদক্ষেপ নেন, আমরা সেটাই চাই। এটা পরিষ্কার কথা। আজকে আমাদের সভাপতি বলেছেন যে মুক্তিযোদ্ধাদের সাথে এখনো, আরে ভাই দেশ একবারই স্বাধীন হয়েছে, বারবার স্বাধীন হয় না। ওই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আবার আমাদেরকে লড়াই করতে হয়। সেই লড়াই করছি আমরা, করছি লড়াই, কিন্তু সেই মুক্তিযোদ্ধাদের প্রাপ্য সম্মান এখন পর্যন্ত ফিরে আসে নাই, ফিরে আসে নাই। মেজর হাফিজউদ্দিনকে কিভাবে এয়ারপোর্টে হস্তান্তর হইতে হয়েছে তার বিচার হয়েছে? কোন পুলিশ অফিসার করছে? তাকে কি গ্রেপ্তার করা হয়েছে? তারা তো বহাল তবিয়তে আছে। এবং প্রত্যেকটা মন্ত্রীর যারা এপিএস রাজনৈতিক ভাবে যারা দেখতেন, সেই সমস্ত মন্ত্রীর এপিএস পিএসরা এখনো উপদেষ্টার এপিএস পিএস আছে। How come? কিভাবে হয় এটা? করেন আপনি, সময় নেন, কিন্তু তাদেরকে রেখে যারা আওয়ামী লীগের প্রেতাত্মা তাদের কাজে ভর করে তাহলে সব কিছু ওরাই ভুলুণ্ঠিত করে দিবে, ওরাই আপনাকে ব্যর্থ করবে। আমরা ব্যর্থ করব না, আমরা চাই আপনার সফল হন। এই জন্য আমরা বারবার বলতেছি এই সরকারকে ব্যর্থ হইতে দেওয়া যাবে না, তাহলে অভ্যুত্থানের মূল যে সেটাই ব্যর্থ হয়ে যাবে। এই জন্য আমরা চাই আপনাকে সময় দিতে, কিন্তু তাদের কাঁধে হাত রেখে হবে না। তাদেরকে কাঁধের থেকে হাত রেখে লাথি দিয়ে ফেলান, লাথি দিয়ে দূরে সরান, তারপরে সেটা সম্ভব হবে। তাই আজকে আমি বেশি